বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাথে আছেন মোহাম্মদ আলামিন হোসেন। উনি একজন সম্মানিত ব্যক্তি। উনি হচ্ছে সামনে ওনার আহ, যে প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে বিয়ে করা। তো আমরা জানতে চাবো আসলে এই যে উনি বিয়ের আগে যে লাইফটা পার করতেছে এবং বিয়ের পরেও কি এই লাইফটাই পার করতে চাচ্ছে উনি, আহ, না ওনার অন্য কোনো পরিকল্পনা আছে? আমরা শুনবো এবার আলামিন হোসেনের মুখ থেকে।
অসংখ্য ধন্যবাদ রেজন বন্ধু ভাইকে। আর উনি যে প্রশ্নটা করেছেন আমার বৈবাহিক লাইফ এবং অবিবাহিত লাইফ সম্পর্কে ভালো খারাপ দিকগুলো আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চাচ্ছি। তো অবিবাহিত লাইফ যখন থাকে মানুষের, তখন কোনো পিছুটান থাকে না, কোনো দায়িত্ববোধ থাকে না, ফ্যামিলি ছাড়া আর কোনো দায়িত্ববোধ থাকে না। কিন্তু যখনই বৈবাহিক আহ, সম্পর্কে আহ, যুক্ত হয় তখন তার ভিতরে দুটো জিনিস কাজ করে। এক ফ্যামিলি টেনশন থাকে, নিজের লাইফে টেনশন থাকে এবং তার ওয়াইফের টেনশন থাকে কীভাবে একটা ভালো একটা ফ্যামিলি, ভালো একটা ফিউচার তৈরি করা যায় ওয়াইফের সাথে। তো হচ্ছে আমি রিসেন্টলি বিয়ে করতে করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না বিয়ে করব কিনা। আর হচ্ছে আমার আহ, যখন বিয়ে করিনি সেজন্য আমার ওরকম এক্সপিরিয়েন্স নেই যে বৈবাহিক লাইফটা আসলে কতটা ক্রিটিক্যাল বা কতটা হেভিলি হতে পারে। কিন্তু আমি আশাবাদী ইনশাল্লাহ আহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আহ, কীভাবে আহ, একটা সম্পর্ক ভালো রাখা যায় এবং একটা সম্পর্কের আহ, সুন্দর আহ, সুন্দর সম্পর্ক কন্টিনিউ করা যায়, সেই আহ, সেভাবে আমি চেষ্টা করব। আর যারা হচ্ছে এখন অবিবাহিত রয়েছেন, অতীত আহ, খুব তাড়াতাড়ি বিয়ে করা নেওয়া উচিত, কারণ বর্তমান বর্তমান সময়ে হচ্ছে পরকীয়া প্লাস হচ্ছে যে খারাপ সম্পর্ক, এগুলো বেশি হয়ে থাকে, যার জন্য হচ্ছে আহ, আমাদের গুনাহ অনেক অনেক আহ, না চাইতে অনেক গুনার কাজ করে ফেলি। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে নেওয়া উচিত। আমাদের আহ, আমাদের চোখ হেফাজত থাকবে এবং আমাদের শারীরিক একটা যে নিড আছে এটা পূরণ হবে। আহ এ হচ্ছে আমার কথা। আহ, আশা করি আপনাদের আহ, উম, ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আহ, আসসালামু আলাইকুম।
ধন- ধন্যবাদ মিস্টার আলামিনকে। তিনি তার যে চিন্তা ভাবনা সেখান থেকেই তার কথাগুলো বলেছেন। আহ, মনে করি আমি মনে করি এটা তার মন থেকেই বলেছেন। তো আমরা ব্যাচেলর আলামিন এবং বিবাহিত আলামিন এই দুইটা পার্থক্য আসলে ঈদের পরে আমরা দেখতে পাবো, আহ, তার মধ্যে কতটা ম্যাচুরিটি এবং কতটা পার্থক্য হয়েছে। তো আমরা যে তার মনের কথাগুলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আহ, এই বলে আমাদের যে সাক্ষাৎকার এটা শেষ করছি। এবং গার্লসদের উপলক্ষে বলতেছি, আহ, যাদের বিয়ের বয়স হয়েছে আলামিনের কথা অনুযায়ী সবাই বিয়ে করে নেন, আহ, যাতে করে আপনাদের বৈবাহিক অব- অবস্থা ভালো হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।